ডিজিটাল শিক্ষার পথে আরও এক ধাপ এগিয়ে গেল Rajshahi. Cambrian School and College Rajshahi Branch একসাথে গ্রহণ করেছে কনফার্ম is বোর্ডের দশটি আধুনিক স্মার্ট বোর্ড। এখন ক্লাসরুম মানে শুধু বোর্ড চক নয়, live touch, interactive content, video note, screen share সব এক ক্লিকে। শিক্ষার্থীদের জন্য আরও আকর্ষণীয়, শিক্ষকদের জন্য আরও সহজ ও স্মার্ট ক্লাস পরিচালনা। শিক্ষার প্রযুক্তি নির্ভরযোগ্য নাম কনফার্ম is board, আর শিক্ষায় আস্থার প্রতীক Cambrian School and College Rajshahi শাখা। ডিজিটাল ক্লাসরুম চাইলে পছন্দ একটাই, কনফার্ম is board. তাই এখনই যোগাযোগ করুন কনফার্ম is বোর্ডের রাজশাহী ব্রাঞ্চে।